এই সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
আমরা দেখি, উভয় পক্ষই দেখেছি।
না না না, please please let me say, আমাকে কথা বলতে দেন, না হলে আমি ইয়েটা।
G হুম
এই নির্বাচনের আগে যে জেনারেল আজিজের কর্মকাণ্ডে এই সেনাবাহিনীর উপরে জনগণের ভাবমূর্তি বা বা জনগণের আস্থা বিন্দুমাত্র নাই, এই সেনাবাহিনীকে মোতায়েন করবেন না, এই সেনাবাহিনীকে আমরা নির্বাচনের সময় চাই না। Give me one example. না,
আমি আপনাকে আরেকটা বিষয় জানতে চাই, সেটি হলো যে যুক্তরাষ্ট্র থেকে তো বলাই হয়েছে যে Department of State Foreign Operations and Related Programs Appropriations অ্যাক্টের সত্তর একাত্তর সি ধারায় আওতায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে পররাষ্ট্র। এর ফলে আজ আমাদের পরিবারের সদস্য যুক্ত অযোগ্য হবেন বলে গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের অবমূল্যায়ন ও সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপরে জনগণের আস্থা কমেছে আপনার কারণে। এখানে যে গণ গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহ থেকে শুরু করে যদি আমি বলি, বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান বলতে তো অনেক অনেক প্রতিষ্ঠান এখানে রয়েছে, কিন্তু
তারা এটাকে স্পেল আউট করেছে, এটা স্পেল আউট করেছে।
আউট করেনি। কিন্তু আমি যদি বলি আপনার সবচেয়ে বিষয়, একটা বিষয় সবচেয়ে বেশি আলোচিত একটা বিষয় ছিল, যেটি হলো দুই হাজার চোদ্দ নির্বাচনের পর নির্বাচন নিয়ে আপনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, যে স্টেটমেন্টটা খুব বেশি আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে। আপনার জায়গা থেকে কি আপনি একজন সেনা প্রধান হিসেবে তৎকালীন সময় একটা নির্বাচন নিয়ে এভাবে মন্তব্য করতে পারেন কি না, সেটা কি সরাসরি কনস্টিটিউশনকে ভায়োলেশন করেন?
কি দুই হাজার চোদ্দ নির্বাচনের পরে কি দুই হাজার চোদ্দ নির্বাচনের পর কি স্টেটমেন্টটা দিয়েছিলাম বলেন তো?
হুম আপনি বলেছিলেন যে এমন নির্বাচন এর আগে এত সুন্দর নির্বাচন কখনোই দেখেননি, এত সুন্দর নির্বাচন।
সরি, এটা এটা দুই হাজার চোদ্দ না, এটা দুই হাজার চোদ্দ না। আর আপনি যেটা বলেছেন,
দুই হাজার আঠারো নির্বাচন,
বাট আপনি যেটা বলেছেন আসলে প্রেক্ষাপটটা যেটা না, আপনি আপনি যে জিনিসটা বলেছেন আসলে প্রেক্ষাপটটা কিন্তু ভিন্ন।
দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো। জি হুম
আপনি যদি এটাকে যদি সামগ্রিক নির্বাচন নিয়ে আমার no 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 just a minute, just a minute, just a minute, let me say, আপনি যদি কথা বলেন তাহলে আমি শুনি, আমাকে কথা বলতে দিতে হবে না।
এটা আমি বলছি যে তৎকালীন সময় এটা নিয়ে বেশ আলোচনা হয়েছে, আপনি বলেছেন, এটা আপনি বলেছেন। G G hmm জি না বলুন, আপনার জি শিওর শিওর
আমাকে কথা আপনি প্রশ্ন করার পরে then you should let me speak.
Sure please.
আপনি যে জিনিসটা বলেছেন সেটা হলো আপনি দৃষ্টিকোণ থেকে বলতে চেষ্টা করেছেন যে এটা হলো সামগ্রিক নির্বাচন নিয়ে, সেটা ছিল আমার মন্তব্য। বাট আমি কি সামগ্রিক নির্বাচনের ব্যাপারে দায়বদ্ধ ছিলাম?
হুম
মানে সম্পূর্ণ দায়িত্বটা কি আমার ছিল? কার ছিল?
হুম হুম
নির্বাচন সংগঠিত করা এবং সব আয়োজন সবকিছু করার এটা দায়িত্বটা কার? নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের, তাই না?
নির্বাচন কমিশনের। হুম হুম জি
নির্বাচন কমিশনের দায়িত্ব হলো সেটা। এখন এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে বা অন্যান্য কোথাও যদি কোনো কিছু যদি হয়ে থাকে, সেটা হলো মূল দায়িত্ব কিন্তু চলে যায় হলো নির্বাচন কমিশনের উপরে।
হুম Right.
Am I correct?
আচ্ছা, এখন আমরা কি ছিলাম সেখানে আপনাকে বুঝতে হবে।
হুম।
আমরা কিন্তু ছিলাম হলো সহায়ক ভূমিকাতে।
হুম।
আমাদের নির্বাচনের সময় সেনাবাহিনীকে এবং অন্যান্য যেই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, সবাইকে প্লেস করা হয় ইলেকশন কমিশনের অধীনে।
হুম।
এবং সেখানে কিন্তু আমাদের দায়িত্বটা ছিল to act as a striking force, try to understand.
হুম।
এবং এই স্ট্রাইকিং ফোর্সের যে দায়িত্বগুলো, এখানে চারটা দায়িত্ব যেগুলো হলো মেনশন করা থাকে প্রতিবারই একদম লিখিত আকারে, সেখানে কিন্তু we are supposed to assist civil administration and other law enforcing agencies to restore situation, ঠিক আছে, should there be any deterioration in the situation, কোথাও যদি কোনো কিছু হয়।
হুম। হুম। hmm. hmm.
এক।
হুম।
দ্বিতীয় হলো আমরা কিন্তু সেনাবাহিনী নির্বাচনে যখন মোতায়েন হয়, আমরা আমাদের কোনো ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয় না।
হুম।
এটা নিয়ে প্রতিবারই কথা হয়, অনেক আলাপ আলোচনা হয়েছে, বাট কখনো দেওয়া হয় না। আমাদের সাথে ম্যাজিস্ট্রেট থাকে এবং ম্যাজিস্ট্রেট ছাড়া কোনো জায়গায় কোনো যদি কেউ যদি কোনো কমপ্লেনও করে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতি ছাড়া বা তাকে সঙ্গে না নিয়ে আমরা আমাদেরকে যতক্ষণ ম্যাজিস্ট্রেট না দিবে, সেনাবাহিনী সাধারণত কোনো জায়গায় ইন্টারফেয়ার করে না, করার কোনো সুযোগ নাই।
হুম।
আসলে করে না মানে কি, করার কোনো সুযোগ নাই। তো এইটা কিন্তু পিওরলি আইন শৃঙ্খলা রক্ষাই হলো আমাদের মূল দায়িত্ব। কোথাও কিছু হলো স্ট্রাইকিং ফোর্স হিসাবে আমরা যাব, ঠিক আছে। এখানে যেমন হলো প্রত্যেকটা প্রত্যেকটা কেন্দ্রে যেমন পুলিশ সদস্য মোতায়েন থাকে, আনসার মোতায়েন থাকে, বেসামরিক প্রশাসনের লোকজন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বা নির্বাচন কমিশনে তাদের নির্বাচিত লোক প্রতিনিধি মোতায়েন থাকে, সেনাবাহিনী কিন্তু কোনো কেন্দ্রে মোতায়েন থাকে না। সেনাবাহিনী না, তো সেই ক্ষেত্রে না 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 আমি আসি না আমি আমার ওই মন্তব্যটাতে আসছি, প্লিজ।
না, সে ঠিক আছে, কিন্তু কিন্তু আপনার নির্বাচন, সার্বিক নির্বাচন নিয়ে যেটা, জি, আপনার এই মন্তব্যটা কোনোভাবে কি আসলে নির্বাচনকে নির্বাচনকে গ্রহণযোগ্যতার ক্ষেত্রে প্রভাবান্বিত করেছে কিনা সেই জায়গাতে?
আমি আমি আমার আমি আমার না লিসেন, আমি আমার মন্তব্যটাতে আসছি।
জি। জি।
আমি যে মন্তব্যটা করেছিলাম সেটা হলো যে আসলে বাংলাদেশের নির্বাচনের সাথে আমি যদি আমার কথাই বলি, মানে I was a second lieutenant, তখন থেকে কিন্তু আমি বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছি সেনাবাহিনী থেকে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তো সেই হিসাবে আমি কিন্তু এই যে আহ পরবর্তীতে সেনাপ্রধান হিসাবেও তখনও কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করা মানে কি আমার অধীনস্থ সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল।
হুম। হুম।
এবং আমাদের মূল দায়িত্ব হলো আইন শৃঙ্খলা। So from security point of ভিউতে কিন্তু অ্যাকচুয়ালি আমি মন্তব্যটা করেছিলাম যে এই ধরনের পরিস্থিতি আমি এত বছরে আর দেখিনি।
G. হুম।
It was purely because I am concerned about the security.
হুম।
এবং আমি এটাও বলেছিলাম যে তখন কিন্তু ওই নির্বাচনে আপনারা দেখেন নির্বাচনের দিন একজন মাত্র ব্যক্তি মার্ডার হয়েছিল, সেটা সম্ভবত নোয়াখালীর আশেপাশে হয়েছিল। আর আগে পরে কোথাও কিন্তু কোনো এই ধরনের কিলিং ইনসিডেন্ট হয়নি।
হুম।
এবং আমি কিন্তু ওই ইলেকশন, জাস্ট মিনিট, আমি এই দুই হাজার আঠারোর নির্বাচনের আগে দুই তিন দিন আগেও কিন্তু বলেছিলাম যে আমি বিভিন্ন ডিভিশনে ঘুরেছি, আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, আমি যে ধরনের প্রস্তুতি বা অন্যান্য জিনিস দেখেছি, আপনারা নির্ভয়ে নির্বাচন কেন্দ্রে যেতে পারেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে আমার সেনাবাহিনী আপনাদেরকে নিরাপত্তা দিবে।
জি, জি।
Try to understand.
hmm.
এটা কিন্তু, এটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। এটা কিন্তু নির্বাচন সংগঠিত হওয়ার জাস্ট হয়তো দুই দিন আগে আমি এরকম একটা সাংবাদিকদের উপস্থিতিতে এরকম একটা বক্তব্য দিয়েছিলাম।
হুম।
সো আমার ওই স্টেটমেন্টটা it was purely related to law and order situation.
জি। হুম।
এবং আমার এই যে পরবর্তী যেটা, সেটাও কিন্তু রিলেটেড টু, কারণ আমার তো এখানে মন্তব্য করার কোনো স্কোপ নাই যে এই নির্বাচনটা খুব ভালো হয়েছে সামগ্রিক, সেটা বলবো হলো chief election commission, not the chief of army staff.
হুম। হুম।
Army স্টাফকে তো, চিফ অফ আর্মি স্টাফকে তো সেই দায়িত্ব তো সেখানে দেওয়া হয় নাই যে এই ধরনের কমেন্ট করার জন্য।
জি, এখন সেটা ঠিক আছে, কারণ হলো তাদের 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 যে কয়েকটি গুরুত্বপূর্ণ রেফারেন্স তারা দিয়েছে, প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কমেছে। এই আপনার উপরে এটা আমার প্রশ্ন, আমি বলছি আপনার আপনার উপরে একটা নিষেধাজ্ঞা আসার ফলে পুরো বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা কমেছে বলে কি ইঙ্গিত করেন কিনা বা তারা করেছে কিনা, এটি আমাদের দেশের জন্য একটা বড় ধরনের আশঙ্কাজনক ইঙ্গিত করে।
কিভাবে করে? না না না, সেটা যদি দেখেন দেখেন আমি তিন বছর সেনাবাহিনী কমান্ড করেছি, আমি অবসরে এসেছি তিন বছর। আমাকে দিয়ে যদি ওই সেনাবাহিনীর যদি জনগণের আস্থা কমতো, তাহলে দুই হাজার চব্বিশে একটা লোক সেনাবাহিনীকে নির্বাচনের সময় চাইতো না। যদি আস্থারই অভাব হতো, একটা লোক কি সেনাবাহিনী কি চেত? আপনি বলেন, চাইতো কেউ?
না, দুই হাজার দুই হাজার চব্বিশের নির্বাচনে তো মানে ওরকম চ্যালেঞ্জিং নির্বাচন তো ছিল না, মানে আমি যদি বলি যে প্রধান বিরোধী দল তো বা শক্তিশালী বিরোধী দল ছিল না, একটা একটা বিতর্ক ছিল ওই নির্বাচনে, একটা বিতর্ক ছিল, সেরকম চ্যালেঞ্জিং না হওয়ার কারণে সেনাবাহিনীর ওরকম সব।
অ্যান্সার মি। না, দুই হাজার চব্বিশে না না কি নির্বাচন, না লিসেন, কি নির্বাচন, না লিসেন, না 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 পরবর্তী listen, no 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 I beg to differ with you.
হুম।
সেটাতে কে গেল না গেল সেটা তো হলো পরে, কিন্তু কথা হলো যে যখন আলোচনাগুলো হচ্ছিল এবং আমাদের দেশের নির্বাচনের আলোচনা কয়েক মাস আগের থেকেই এটা হলো যে বিভিন্ন বিষয়ে আলোচনা চলতে থাকে, সেখানে কিন্তু সবাই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হোক, এই দেওয়া হোক, ওই দেওয়া হোক, সেনাবাহিনী মোতায়েন করতে হবে ইত্যাদি ইত্যাদি।
হুম। হুম।
কোথাও কি আপনি দেখেছেন দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে এই সেনাবাহিনীকে জেনারেল আজিজ মানে জেনারেল আজিজের কর্মকাণ্ডে এই সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে?
আমরা দেখি, উভয় পক্ষই দেখেছি।
না না না, please please let me say,
G.
হুম।
আমাকে কথা বলতে দেন, না হলে আমি ইয়েটা করবো। আপনি যদি কথার মাঝখানে ইন্টারাপ্ট, নো নো না, আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন, but let me finish my words.
না না ঠিক আছে, কিন্তু আমার আরো প্রশ্ন আছে, ছোট ছোট করে যদি একটু বলেন। জি জি জি, না আরো সামনে আরো যেতে হবে আমাদের, প্লিজ বলেন।
আমাকে তো আমার হ্যাঁ না, তো এখন কথা হলো আমাকে বলেন যে কেউ একজন বলেছে কিনা এই নির্বাচনের আগে যে জেনারেল আজিজের কর্মকাণ্ডে এই সেনাবাহিনীর উপরে জনগণের ভাবমূর্তি বা বা জনগণের আস্থা বিন্দুমাত্র নাই, এই সেনাবাহিনীকে মোতায়েন করবেন না, এই সেনাবাহিনীকে আমরা নির্বাচনের সময় চাই না। Give me one example. আপনি যেন আমাকে ব্লেম দিবেন, no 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 I am giving you, আপনি আমাকে ব্লেম দিবেন, আপনি আমাকে ব্লেম দিবেন, প্রমাণ দিতে হবে।
না, আপনি এক্সাম্পলটা কিভাবে যাচ্ছেন? কারণ সেনাবাহিনী যখন আঠারো সালে আপনি, আমি আমি একটু করে যেহেতু প্রশ্ন করেছেন আমি একটু একটু বলি, আমাকে আমাকে তো বলতো, আমাকে তো আপনি ঠিক আছে, প্রমাণ বলতে কি আপনি যে বুঝাচ্ছেন যে আমরা দেখেছি, আমরা দেখেছি বিভিন্ন এবং সোশ্যাল মিডিয়াতে আপনার দুই হাজার আঠারো সালে যখন আর্মি ডেপ্লয়মেন্ট হলো সে নিয়ে তো ব্যাপক সমালোচনা ছিল জনগণের পক্ষ থেকে, অনেকেই
আপনি আমাকে প্রমাণ দেন, কেউ একজন আপনি না, লিসেন, আপনি না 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 এক জায়গা থেকে সরে যাবেন না, এক জায়গা থেকে সরে যাবেন না।
হুম, না আমি ওই জায়গাতে আছি।
নো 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 নো, আপনি যে প্রশ্ন করেছেন, নো প্লিজ
এখন দুই হাজার আঠারো সালে আপনি বলছেন দুই হাজার আঠারো সালে আপনাদের মাঠ পর্যায়ে ডেভেলপমেন্টের জনগণ খুশি হয়েছে বলেই অভিযোগ করেনি দুই হাজার চব্বিশ সালে, এই তো
নো, কারণ এমন কিছু সেনাবাহিনীতে বিন্দুমাত্র আস্থার অভাব ঘটেনি বলেই তারা হলো যে সেনাবাহিনীকে চেয়েছে বিন্দুমাত্র আস্থা।
আমি সেটাই বলছি।
তো যদি বিন্দুমাত্র আমার চাকরিকালীন সময়ে এবং চলে আসার পরে যদি আস্থার অভাব না ঘটে, তাহলে সেনাবাহিনীকে সেখানে হলো যে তাহলে তো তারা তখন থেকেই তো কথা বলতো, তখন থেকে কথা বলতো, কেউ কিন্তু কথা বলেনি, ঠিক আছে না?
হ্যাঁ সেটাই বলছি। হুম হুম
তা আমি সেই জন্য আমি এই বক্তব্যটাকে আমার কোনো ব্যক্তিগত কারণে তারা এই বক্তব্যটা দিয়েছে, আমি সেটা হলো মানতে নারাজ, আমি সেটাকে প্রত্যাখ্যান করছি।
আপনি কিভাবে কোন ধরনের উদাহরণ বা কোন ধরনের প্রমাণ আপনি চান জনগণের আস্থা আছে কি না আছে আমি জানি না, কিন্তু জনগণের যে একটা প্রতিক্রিয়া ছিল, একটা অন্যরকম প্রতিক্রিয়া ছিল যে deployment of army in two thousand eighteen election, সেখানে আপনার নজরে পড়েছে কিনা জানি না, জনগণের একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল। এরপর দুই হাজার চব্বিশে আপনি কি ধরনের ডকুমেন্ট চান জানি না, তবে এখানেও দুই হাজার চব্বিশেও জনগণের একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল আহ আপনার আর্মিদের উপস্থিতি নিয়ে।